বৃষ রাশি মার্চ মাস কেমন যাবে? আজকে বৃষ রাশির মানুষ মার্চ মাসে কি কি পাবেন এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। মার্চ মাসে এমন কিছু জিনিসে আপনার জীবনে পরিবর্তন আসবে সেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারেননি। কোন কোন জায়গায় আপনাদের সতর্ক থাকতে হবে, কোথায় ইনভেস্টমেন্ট করলে সেটা বাড়বে, আজকে ভিডিওর মাধ্যমে আপনারা পুরোটাই জানতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। বৃষ রাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি। এই রাশির অধিপতি কিন্তু শুক্র। বৃষ রাশির মানুষ চিন্তা ভাবনা করেন প্রচণ্ডভাবে এবং যেহেতু এই রাশির চন্দ্র তুঙ্গস্থ হয় তাই মানসিকভাবে কিন্তু যথেষ্ট শক্তিশালী থাকেন বৃষ রাশির মানুষ এবং শান্ত থাকেন তারা। যদি না দেখা যায় তার হরস্কোপে কোনোভাবে চন্দ্র ক্ষতিগ্রস্ত আছে বা চন্দ্র কোনো খারাপ গ্রহের সাথে যুক্ত আছে, বিশেষ করে চন্দ্র শনির সাথে অথবা রাহুর সাথে বা কেতুর সাথে যুক্ত, তখন কিন্তু একটু মনটা আপস অ্যান্ড ডাউন হবে। তাছাড়া বৃষ রাশিতে কিন্তু চন্দ্র তুঙ্গস্থ হয়, স্বাভাবিকভাবে চন্দ্র এই রাশিতে পাওয়ারফুল, তার জন্যে অত্যন্ত শান্ত চিত্তে এই রাশির মানুষরা কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে মার্চ মাসে আপনার কেমন যাবে? আপনার রাশির দশমে কিন্তু বর্তমানে শনিদেব বসে আছেন আপনার চতুর্থপতি, এবং সেখানে আপনার দশমপতি দশমেই রয়েছে শনিদেব। একাদশে রাহু বসে আছে, দ্বাদশে বৃহস্পতি বসে আছে, আপনার রাশির পঞ্চম কেতু বসে আছে এবং আপনার রাশির নবম স্থানে জানবেন আপনার রাশির অধিপতি স্বয়ং বসে আছে মঙ্গলের সাথে এবং সপ্তমপতিও কিন্তু তুঙ্গস্থ হয়ে বসে আছে আপনার রাশির নবমে, অর্থাৎ মকর রাশিতে। যখন আমাদের রাশির অধিপতি নবম স্থানে থাকবে, নবম স্থান মানে কোন জায়গাটা? আমাদের ভাগ্য জায়গাটা। তাহলে আপনার রাশির অধিপতি শুক্র যদি নবমে থাকে, এখন নবমে আছে, স্বাভাবিকভাবে রাশির অধিপতি যদি নবম স্থানে থাকে তবে আমরা সেটাকে অত্যন্ত শুভ বলে গণ্য করি। তাহলে জানবেন শুক্র এই নবমে থাকার জন্যে এই সময় কিন্তু আপনার প্রতিভা বা ট্যালেন্টের সব থেকে বেশি মাত্রা প্রকাশ পাবে। অর্থাৎ আপনি এমন এমন জিনিস তৈরি করবেন বা এমন এমন চিন্তাভাবনা মাথায় আসবে যেটা আপনার কর্মক্ষেত্রকে অনেকটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময় আপনার মনের মধ্যে অনেক ইতিবাচক চিন্তাভাবনা আসবে, মানুষ এই সময় আপনাকে পছন্দ করবে। যে যে কাজের সাথেই যুক্ত থাকেন না কেন বৃষরাশির মানুষ তাদের কাজে কিন্তু সর্বশ্রেষ্ঠ পারফরমেন্স এই সময় আপনি দেখাতে পারবেন।
এবং এই সময় আপনার কাজের ভূয়সী প্রশংসা করবে উচ্চ কর্তৃপক্ষ, আপনারা যে যেখানে কাজ করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নবমে কিন্তু মঙ্গল রয়েছে, মনে রাখবেন মঙ্গল হচ্ছে শুক্রের অ্যান্টি প্ল্যানেট। সেখানে মঙ্গল এবং শুক্র একসাথেই বসে আছে এবং মঙ্গল কিন্তু মকর রাশিতে তুঙ্গস্থ, অর্থাৎ আপনার ভাগ্যস্থানে মঙ্গল। এই মঙ্গল হচ্ছে আপনার আবার সপ্তম পতি, সপ্তম পতি নবমে, আবার আপনার রাশির অধিপতিও কিন্তু নবমে রয়েছে, অর্থাৎ এই সময় আপনার ভাগ্য ভালো হবে। কিন্তু এখানেও একটা প্রশ্ন রয়েছে, যখন সপ্তমপতি নবমে তুঙ্গস্থ হয় এবং এই মঙ্গল আপনার সপ্তমপতি, তো স্বাভাবিকভাবে জানবেন একটা রিলেশনশিপ, মঙ্গল এবং শুক্র এক জায়গায় থাকার অর্থ হচ্ছে আমাদের রিলেশনশিপে সম্পর্ক নষ্ট করে দেয়, ইগো প্রবলেম তৈরি করে দেয়। এই মঙ্গলটাও তুঙ্গস্থ, এদিকে আপনার শুক্রও কিন্তু ভালো জায়গায় বসে আছে, অর্থাৎ অ্যান্টি প্ল্যানেট। তাহলে স্বাভাবিকভাবে যেটা হবে সেটা হচ্ছে সম্পর্ক নিয়ে একটা খারাপ জিনিস তৈরি হতে পারে, সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ থিঙ্কিং চলে আসতে পারে, সম্পর্ক নিয়ে ইগোটা বেশি বাড়তে পারে, একে অপরের কথা আপনারা সহ্য করতে নাও পারেন, এতে কিন্তু রিলেশনশিপ কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তাছাড়া দেখা যাচ্ছে এই সময় যদি বৃষরাশির মানুষরা একটু চেষ্টা করে, যাদের বিয়ে নিয়ে চিন্তা করছে, কারণ সপ্তমপতি নবমে যখন থাকবে তুঙ্গস্থ হয়ে, স্বাভাবিকভাবে বিয়ের যোগাযোগটা কিন্তু খুব দ্রুত আপনারা করতে পারবেন যারা বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছেন। কিন্তু সংসারে জানবেন একটা অশান্তির বাতাবরণও কিন্তু কম বেশি থাকবে। তাই নিজেরা যদি শান্তভাবে কোনো সিদ্ধান্ত বা কাজ করতে পারেন সেটা আপনার পক্ষে অনুকূল হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং দশমে কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে শনি এবং রবি বসে আছে। এই রবি কিন্তু আপনার চতুর্থপতি যে দশমে বসে আছে, অর্থাৎ সেটা ভালো, দশমে রবি থাকা সেটা অত্যন্ত ভালো আপনার কর্মস্থানে এবং আপনার কর্মপতি কর্মপতির জায়গায় বসে আছে। শনিদেব নবমপতি দশমপতি দশমেই বসে আছে শনিদেব। এবার রবি এবং শনি থাকার অর্থ হচ্ছে, মনে রাখতে হবে, রবি এবং শনি এরা দুজনও কিন্তু অ্যান্টি প্ল্যানেট। স্বাভাবিকভাবে যদি কর্মক্ষেত্রে রবি আর শনি যুক্ত থাকে তখন যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হয়, মিউচুয়ালভাবে চলতে হয়। অর্থাৎ কর্মক্ষেত্রে যদি আপনার দেখেন যে আপনার কেউ সমালোচনা করছে বা আপনার কেউ পিছনে লাগার চেষ্টা করছে, তবে চেষ্টা করবেন যে ঝগড়াঝাটি অশান্তিটা যতটা সম্ভব এড়িয়ে কাজটাকে গুছিয়ে করার, নতুবা আপনার কর্মক্ষেত্রে কিন্তু প্রবলেম বেশি করে দেখা দেবে। কর্মক্ষেত্রে আপনার যেতে ইচ্ছা করবে না, কাজ করতে ইচ্ছা করবে না, মনের মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হবে, কারণ আপনার পিছনে কিন্তু কেউ লাগতে পারে কর্মের জায়গায়, কাজের জায়গায়। সেটাকে যদি আপনি এড়িয়ে চলেন, আপনি যদি শান্তভাবে কোনো জিনিস চিন্তা করেন, তবে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। কারণ রবি আর শনি যতদিন এক ঘরে আছে দশমে, ততদিন কিন্তু এই সমস্যা আপনার চলবে।
কিন্তু তেরো তারিখের পর থেকে, মার্চের তেরো তারিখের পর থেকে এই সমস্যা আপনার অনেকটা কেটে যাবে। আপনার রাশির দ্বাদশে বৃহস্পতি থাকার জন্যে এই সময় কিন্তু আপনার ঈশ্বর চিন্তা, ধর্মীয় চিন্তা, ঈশ্বরের প্রতি অনুরাগী হওয়া, বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করা, নিজের পরিবারের সাথে দূরে কোথাও ঘুরতে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। কিন্তু বিদ্যার্থীদের পঞ্চমে কেতু থাকার জন্যে মনে রাখবেন তাদের পড়াশোনায় কিন্তু মনোনিবেশ খুব বেশি করতে পারবে না। অর্থাৎ পড়াশোনা এই সময় যদি কোনো রেজাল্ট বের হয় বা পরীক্ষা দিতে হয় কোনো কম্পিটিটিভ এক্সাম, সেটা কিন্তু আপনার প্রতিকূলতা তৈরি করতে পারে। অর্থাৎ পরীক্ষায় আপনি খুব বেশি ভালো ফল নাও করতে পারেন, পরীক্ষা আপনার মনের মতো নাও হতে পারে, আপনি জানা জিনিস ভুল করে আসলেন, হাত পা কেঁপে যেতে পারে, হাত পা ঘামতে পারে, পিছনে হাতের নিচে বা পায়ের তলায় ঘামতে পারে। এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হতে পারে। পরিবারে কোনো অনুষ্ঠান বা শুভ কার্য আপনার আসতে পারে এই সময়ের মধ্যে, এই মার্চের মধ্যে পরিবারের কোনো শুভ অনুষ্ঠান বা কার্য আসতে পারে। এই দ্বাদশে বৃহস্পতি জানবেন আপনার ব্যয় কিন্তু সংকুচিত করবে, অর্থাৎ ব্যয়টা কমিয়ে দেবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা ব্যয় হয়তো বাড়বে অন্য দিক থেকে, বিশেষ করে শরীর স্বাস্থ্যজনিত কারণে কিছুটা ব্যয় বাড়লেও অন্য দিক থেকে কিন্তু আপনার অর্থ খরচ করতে মন চাইবে না। অর্থাৎ এই যে খরচ করাটা নিয়ে কিন্তু আপনি একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। এই সময় আপনি কোনো ঋণ বা লোন করতে পারেন, কারণ একাদশে রাহু ঋণ বা লোন কিন্তু আমাদের করিয়ে দেয়। এবং অর্থের ক্ষেত্রেও আমি বলবো, অর্থ আসার ক্ষেত্রেও কিন্তু একটা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। রেগুলার বেসিসে অর্থ আপনি নাও পেতে পারেন, হঠাৎ করে এক লপ্তে আপনি অনেকগুলো টাকা হাতে পেয়ে গেলেন। অর্থাৎ এটা আপনাকে মনে রাখতে হবে, যেহেতু আপনার একাদশে রাহু বসে আছে সেই জন্য খরচের জায়গায় আপনাকে লাগাম দিতে হবে, বুঝে শুনে খরচ করতে হবে। হঠাৎ করে কোনো বড় কোনো জিনিস কিনে আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। অর্থ নিয়ে হয়তো আগে থেকে ভাবলেন না, কিন্তু এটা কেনার পরে কিন্তু আপনি চিন্তা করতে থাকলেন। এই সময় বৃষরাশির মানুষদের জমি, বাড়ি বা ফ্ল্যাট আসার সম্ভাবনা প্রবল, যারা কেনার চেষ্টা করছেন। কারণ জানবেন, সপ্তমপতি যখন নবমে মঙ্গলের মতন গ্রহ হয়, তখন কিন্তু আমাদের জমি, বাড়ি প্রচণ্ডভাবে বেড়ে যায়। অর্থাৎ যাদের কেনার ইচ্ছা আছে এই সময় চেষ্টা করলেই পারবেন, অথবা ফ্ল্যাট, কারণ আপনার শুক্রও কিন্তু নবমে আছে, শুক্র বেসিক্যালি আমাদের ফ্ল্যাট দেয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আমাদের বাড়ার চান্সটা কিন্তু বেশি, যেহেতু মঙ্গল এবং শুক্র একসাথে আছে। দেখবেন অনেক সময় এরকম হবে যে আপনি একটা দাম ধার্য করলেন বা আপনাকে একরকম দাম বলা হলো, কিন্তু বাস্তবে যখন রেজিস্ট্রেশন করলেন বা কেনার সময় কিন্তু দামটা অনেকটা বেড়ে গেল, বা আপনাকে যেটা বলা হলো সেটা আপনি পেলেন না। সেই জন্য আগে থাকতে খাতায় কলমে চুক্তি করে নিন যে কত টাকার জিনিসের দাম, পরবর্তীতে যাতে ওই জিনিসটা না বেড়ে যায়। না হলে কিন্তু সেখানে কিন্তু লাস্ট অফ অল কিন্তু আপনার জিনিসটা কেনা নাও হতে পারে। কারণ মঙ্গল এবং শুক্র নবমে থাকলে যেমন দেবে, ঠিক তেমনি এই একসাথে মঙ্গল আর শুক্র আছে বলে সেই জিনিসটা কিন্তু আপনার খারাপ হতে পারে, মানে জিনিসটা আপনার হলো না, আপনার সাথে একটা তর্ক বিতর্ক বা মনোমালিন্য তৈরি হতে পারে।
এই সময় নিজের পরিবারের কোনো সদস্যের, মনে রাখবেন এই সময় নিজের পরিবারের কোনো সদস্যের কিন্তু কোনো রকমের নতুন কোনো কাজে যোগ দিতে পারে, সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে। IT সেক্টরে যারা কাজ করছে তাদের এই সময় ভালো, তাদের কিন্তু প্রমোশনের সুযোগ থাকছে। আজকের মতো আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।